আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পাবনার বিখ্যাত খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি প্যারা সন্দেশ। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে প্যারা সন্দেশ তৈরি করা হয়। প্রথমত খাঁটি গরুর দুধ থেকে দুধ সংগ্রহ করে এরকম চুলোর ওপরে দুধকে 2 থেকে 4 ঘন্টা পর্যায়ক্রমে জ্বালাতে হয় এবং দীর্ঘ 20 বছর, 15-20 বছর অভিজ্ঞ সম্পন্ন অভিজ্ঞ কারিগর দ্বারা কিন্তু এই প্যারা সন্দেশটি তৈরি করা হয়। এরকম 2 থেকে 4 ঘন্টা জ্বালানোর পরে দুধগুলো এরকম খামিরে রূপান্তরিত হয়। এই রূপান্তরিত হওয়ার পরে কিন্তু আপনার কিছু পরিমাণ হচ্ছে যে চিনি মিক্স করা হয়, যারা একটু মিষ্টি খেতে পছন্দ করেন, কারণ খাঁটি একবার দুধ দিয়ে তৈরি করলে হচ্ছে যে মিষ্টিটা কম হয়। যাদের ডায়াবেটিস সমস্যা তাদের জন্য চিনি ছাড়াও তৈরি করা দেওয়া হয়। এছাড়া আর অন্য কোনো কেমিক্যাল ইউজ করা হয় না, একবারে খাঁটি গরুর দুধ থেকেই দীর্ঘ 2 থেকে 4 ঘন্টা জ্বালানোর পরে এই অভিজ্ঞ কারিগর দ্বারা দেখতে পাচ্ছেন খামিরে রূপান্তরিত করার পর কি সুন্দর করে বিভিন্ন রূপে এই প্যারা সন্দেশগুলোকে তৈরি করে যাচ্ছেন। দেখতে থাকুন, এইভাবে আসলে প্যারা সন্দেশগুলো তৈরি করা হয়। এছাড়া আর অন্য কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে পাবনার সেই বিখ্যাত খাঁটি প্যারা সন্দেশ। এবং যারা এই প্যারা সন্দেশগুলো একবার অরিজিনাল প্যারা সন্দেশ খেয়েছেন তারা আসলে এটার স্বাদ বুঝতে পারবেন। দেখেন কত চমৎকারভাবে তৈরি হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।